আজ হলো আবার একটা ঘটনা। অফিস থেকে ফিরে ছেলের ফিরছি, তো ছেলের খুব ইচ্ছে মামার বাড়ি যাবে, মানে আমার মামার বাড়ি কাম তার মামার বাড়ি বা ছোদ্দার বাড়ি। তো গেছিলাম, তো একটু পরেই একটু গল্প গল্প করতে গেলাম, দেরি হলো, বৃষ্টিতে একটু ভিজে ভিজে এলাম। তো ওই জন্য কিচ্ছু আর করবো না, ভাত হয়ে গেছে, দুধ গরমও করে নিয়েছি, এবারে হাঁসুদের ভাত বসে গেছে। আর এই যে আমার হবে এই যে হাঁসু রানীদের ডিম, এটাকে ভেজে ভাজবো। কারণ ব্যাপারটা কী হচ্ছে, মাছ মাংস সবই ফ্রোজেন, একদম ডিপ ফ্রিজে দেওয়া আছে, কোনোটাই বার করলে এখন তাড়াতাড়ি রান্না করা যাবে না। তার জন্য একমাত্র আমার মানে পতিত পাবন অভয়ারণ্য কি বলে না, পতিত পাবন অভয়ারণ্য নাকি, অর্থাৎ আমার সমস্ত মুশকিল আসান আমার হাসুমনাদের ডিম, সেটাকেই ভেজে প্রথমে ভেজে নেব। দিয়ে এই আলু দিয়ে জাস্ট একটা তরকারি করব, একটু পেঁয়াজ বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, ওটা সর্ষে ওটা না, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু সস ফস দিয়ে চটপট করে ফেলি। খিদেও পেয়ে গেছে। মামার বাড়িতে খুবই খাওয়া দাওয়া হয়েছিল, কিন্তু হলে কি হবে, ডিমগুলো আমি সুন্দর করে লাল লাল করে একটু কুচি কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে আমার অলরেডি তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি যে ফোড়নটা দেবো সেটা হচ্ছে একটু হিং, শুকনো লঙ্কা আর একটু এলাচ। এটা আমি ফোড়নে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা বন্ধ করা ছিল আমার, যেহেতু ফোড়নটা দেবো বলে আমি গ্যাসটা বন্ধ করে রেখেছি, তো আবার গ্যাসটা জ্বালালাম। ভালো করে এলাচ, হিং আর শুকনো লঙ্কার গন্ধটা সুন্দর চারদিকে ছড়িয়ে পড়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজের বাটা, সঙ্গে রসুনের বাটাটাও আমি অ্যাড করে দিলাম। যদি পেঁয়াজের কুচি থাকতো তো তাহলে আমি কিন্তু একটু পরে পেঁয়াজটা ভাজার পর রসুনটা অ্যাড করতাম। আর এখানে আলুটা ভাপিয়ে নিয়েছি। এই ডিম ছোটো ছোটো করে আলু দিয়ে এই তরকারিটা করলে আমাদের বাড়িতে আর কিছুই লাগে না, এই একটা তরকারি দিয়ে সুন্দর করে সোনামুখ করে ভাতগুলো খেয়ে নেয়। তো তেলটা একটু কষে আবার আসছি।
দিয়ে দিয়েছি, এখানে একটু নুন দিয়েছি, এখানে রসুনের যে বাটাটা সেটা দিয়েছি। আচ্ছা, এবার এখানে একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আদা বাটা। একটু গরম জল দিয়ে দেবো, হালকা গরম জল, কারণ একটা হচ্ছে কারণ হচ্ছে বেশি তেলে তো দিই না, আর বাটনাটা ফ্রিজে ছিল, বুঝেছো, বাটনাটা একটু ফ্রিজে থাকার জন্য ঠান্ডা, তো এটাকে ভালো করে একটু কষার জন্য আমাকে কিন্তু এর মধ্যে একটু গরম জল অ্যাড করে দিতে হলো। তো মোটামুটি সব বাটনাগুলোই আমার দেওয়া হয়ে গেছে। এবারে যেটা দেব, আমার সেই যে গুঁড়ো গুড়টা ইউজ করি না, সেই গুঁড়ো গুড়টা দেবো, একটু কাশ্মীরি লঙ্কা দেবো, আর দেবো টমেটো সস। তারপরে একটু কষার পর এখানে ভাপানো আলুগুলো ওর মধ্যে অ্যাড করব। তো এর পরের স্টেপটায় কী কী অ্যাড করেছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটোর সস এক ফোঁটা, এটা হচ্ছে গিয়ে আমার জিরে গুঁড়ো, আর এটা হচ্ছে আমার ধনে গুঁড়ো। আমি এখনও কিন্তু গুড় দিইনি, কারণ সসটা দিয়েছি তো, সসটা দেওয়ার জন্য আমি গুড়টা দিলাম না, কারণ দেখি কীরকম, বেশি মিষ্টি হলে আবার ছেলে খেতে চায় না, সমস্যা। আমি আর আমার হাজব্যান্ড যেমন একটু তরকারিগুলো মিষ্টি হলে ভালো লাগে, সে আবার আর এক রকম, তার আবার কোনো তরকারি বেশি মিষ্টি হয়ে গেলে তার মাথা গরম। তো আর একটু কষি, আর একটু কষা হয়ে গেলে আসছি। তো এই আমার কষার কালারটা এসে গেছে। তো এর মধ্যে এবার আমি সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো। আর কোনো সবজি হচ্ছে না, এই একটা দিয়েই খাওয়া হবে, কেন আমার শরীরে আর একদম ক্ষমতা নেই, এত শরীরটা খারাপ, এমনিতেই তো মানে কি বলবো, হাঁটতে গিয়ে পা খুলে খুলে চলে যাচ্ছে, তার জন্য। আর কালকে যেমন ওদের সঙ্গে দেখা করলাম, সুস্মিতা, সুদক্ষিণা, সুজাতাদি, তো মিতুল, যেমন ওদের সঙ্গে দেখা করলাম, দেখা করে যেমন একটা বেশ আমার স্ট্যামিনাটা বেড়ে গেল, টেনাসিটিটা বেড়ে গেল, সেম আজকেও যে ওই মামার বাড়িতে গেলাম, গিয়ে যে একরাশ গল্প করে চলে এলাম না, দেখো। এবার ওরা কেউ কিছু খাবে না বললো, বললো না এটাই খাবো, বেশি কিছু করতে হবে না, না হলে কিন্তু আমাকে যদি বলতো মা আর একটা তরকারি দুখানা করে দাও, দিতাম, কোনো প্রবলেম নেই। রান্না করতে আমি ভীষণ ভালোবাসি, it's my passion, সেজন্য রান্না করলে আমি খুব খুব আনন্দ হয় আমার, সত্যি কথা বলছি। তো অলরেডি আলুটা ভালো করে কষা হয়ে গেছে। তো এরপরে এর মধ্যে আমি ঠোকা লেগে যাচ্ছে, এরপরে আমি একটু এর মধ্যে জল ঢেলে দিলাম, কেন একটাই তো রান্না, ভাত মেখে তো খাবে।
একটু ফুটে যাক, এটা ফুটে গেলে এর মধ্যে ভাজা ডিমগুলো আমি অ্যাড করে দেবো। ডিমের ভাজা দিয়ে আলু দিয়ে ঝোল খুবই সাধারণ রান্না, প্রত্যেকের বাড়িতে হয়, পার ডেই ধরো খাওয়া হয়। কিন্তু এই ঝোল এক একজনের হাতে এক একজন, যে যার বাড়িতে রান্না করে তাদের বাড়ির সবাই কিন্তু ফিল করো, প্রত্যেক দিনের রান্না কিন্তু চেঞ্জ হয়, মানে একই রান্নার টেস্ট একই রকম হয় এটা কিন্তু হয় না। তো আমার ছেলে ছোটোবেলায় ভীষণ মোগলাই খেতে ভালোবাসতো, মোগলাই আমার বাবার সঙ্গে গিয়ে মায়ের সঙ্গে গিয়ে খেত মোগলাই। এইরকম করে ঝোল বানালে বলতো মোগলাইয়ের ঝোল। বাবাকে বলতো, ভাই ভাই মা আজকে মোগলাইয়ের ঝোল করেছে। তো আজকে মোগলাইয়ের ঝোল হলো। আর টুস টুস হয়ে গেছে হাসু দিদিদের ডিমগুলো ঝোলের মধ্যে মানে সাঁতার কাটছে। তো এই একটাই তরকারি, এই দিয়েই আজকে আমার রাতের ডিনার। শুভরাত্রি বন্ধুরা, ভালো থেকো। আগামীকাল বড়দিন, সবাই ফ্যামিলির সঙ্গে সবার সঙ্গে দুর্দান্ত দুর্দান্তভাবে এনজয় করো, যেন একদম মানে কি বলবো, যেন এবছরের শ্রেষ্ঠ আনন্দ যেন 25শে ডিসেম্বরটা হয়। যিশু বাবার নাম করে আজকে সবার মঙ্গল কামনা করি। বাই, শুভরাত্রি। শুভ 25শে ডিসেম্বর। সবাই সবাই কেমন ভালো কাটিয়েছো তো প্রত্যেকে? আমাদের মোটামুটি অনেকেই এসছিল, মোটামুটি ঘরটা একদম জমজমাট। তো 11টা 10 বেজে গেছে। আমার অলরেডি সকালবেলায় তো মোটামুটি চালিয়ে দিয়েছি চিকেনের ওপর। এত গল্প করছিলাম সবাই আসার জন্য, তার জন্য কি হয়েছে, জাস্ট চিকেন আলু টালু বেশি করে আলু দিয়ে একটা চিকেনের তরকারি করে ফেলেছিলাম। আর কিচ্ছু দরকার তো হয় না আমাদের বাড়িতে, তোমরা জানো। তো এখন যেটা করব এটা হচ্ছে কালকে অফিসের রান্না। তো কুমড়ো দিয়ে একটু মাছের টক করব, লেবু দিয়ে, যে লেবুটা দিয়ে আমি করি, যেটা কি বলে জানো গো, জাম্বির বলে না গোড়া লেবু না কি বলে, যাই হোক। তো অলরেডি কুমড়োটাকে তো আমাকে একটুখানি আগে নেড়ে নিতে হবে, নালে টকের স্বাদটা ভালো হয় না। সর্ষে বাটা আছে, এই যে, তো একটু ঢাকা দিয়ে দেবো, ভালো করে একটু কষে না গেলে হবে না। একদম সবজি খাওয়া হয়নি। আর সকালে চিকেনটা একটুখানি খাওয়া হয়েছে, আর বাকি চিকেনটা রেখে দিয়েছিলাম। এটাই ঝোল ঝোল করে একটু করেছি, হালকা পাতলা ঝোল করেই এটা খাওয়া হয়ে যাবে রাত্রে।
আর গিমা এটা কালকে সকালের জন্য করে রেখে দিলাম। গিমার মধ্যে একটু আমি বেগুন দিয়েছি আর একটু কুমড়ো দিয়েছি, আলু দিইনি, কারণ মাংসে এত আলু খাওয়া হয়েছে না, আমরা তো মাংস মানেই হচ্ছে 5-6টা আলু লাগে, 2 পিস মাংস তো 5টা আলু। তো ওই জন্য আজকে করে আলুটাকে আমি একদম জিরো করে দিয়েছি, আজকে এবং কালকে পুরো আলু জিরো। এখানে কুমড়ো দিয়ে বেগুন দিয়ে গিমার তরকারিটা করেছি। আর এখানে মাছ ভাজা হয়ে আছে, এটাকে লেবু দিয়ে টক করব। কুমড়োগুলো ভালো করে ভেজে নিয়েছি। তারপর ওই তেলে আমি দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, সঙ্গে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। এবারে এই যে সর্ষে বেটে জল করেছি, গোলা করে রেখেছি, জাস্ট এই জলটা এর মধ্যে দিয়ে দেবো। এখনও নুন দিইনি, নুন একটু পরে দেবো। তো জলের মধ্যে কুমড়োগুলো ভালো করে সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে, তখন আমি ওর মধ্যে অ্যাড করে দেবো ভাজা মাছগুলো। তো মাছগুলো একটু হালকাই ভাজতাম, কিন্তু বেশি ভাজলাম কেন, ফ্রিজে ছিল তো, একটুখানি ভেজেই রেখেছিলাম ফ্রিজে, তার সত্ত্বেও আর একটু ভেজে দিয়েছি, কারণ মানে সব জলটি একটুখানি কম কাঁচা কাঁচা ভেতরে থাকলে খেতে চায় না, এই জন্য একটু ভালো করে ভেজেছি। কিন্তু টকের মাছ এতটা ভাজার দরকার হয় না, তো যেহেতু ফ্রিজে ছিল রিস্ক নিইনি। তো এটা ফুটুক, ফুটে গেলে মাছগুলো কুমড়ো দিয়ে মাছ দিয়ে লেবুর টক রেডি। এখন একটা নিশ্চিন্তে ঘুম দেবো, কাল সকালের জন্য উঠবো, ব্রেকফাস্ট করবো, খাওয়া নিয়ে বেরিয়ে যাবো। চলো বাই।